দেখছস ভাইয়ের কাণ্ড?
এই লোকটা ভাইরে খাওয়াই দিতেছে কেন? কে এটা তো মানে চিনতে পারতেছি না।
চিনস নাই?
না।
ভাবির আগের ইয়ে।
ও তো ভাই তো তার পিটানের কথা, সে আর উল্টা আরো ভাইয়ের এই ওনার হাতে ভাত খাইতেছে। কাহিনীটা বুঝলাম না তো।
এটা বুঝলি না? ডিজিটাল ভাইয়ের ডিজিটাল শাস্তি।
কিরকম?
বুঝস নাই? ভাবির লাগে প্রেম করছে, এই জন্য ভাই তারে দিয়া এখন কাজের ছেলের মতো সব কাজ করাই নিতেছে। এটা হলো ভাইয়ের শাস্তি। কোন লেভেলে নামাই দিছে দেখছস তুই? এটা হলো ভাইয়ের শাস্তি। শিখ। তুই কোনোদিন আমার বউয়ের লগে যদি প্রেম করস, তোরে দিয়া ভাত কত কিছু যে কম।